হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এই দেখো আমি আর মা কোথায় যাচ্ছি। মা তো দাঁড়াও বলবো, মা তো কারখানাতে ছিল, আমি বাড়ির দিয়ে একদম রেডি টেডি হয়ে এসেছি। এসে মাকে বললাম চলো ঘুরে আসি। তো মা বললো ঠিক আছে কোথায় যাবো? চলো অনেকদিন কফি হাউসে যাই না।
বধ করতে এসেছে আমাকে বধ।
আগের দিন তো জন্মদিন ছিল না,
হুম হুম
তো এইটুকু তো বানতা হ্যায়।
হুম, একদম মানতে হয়।
তো চলো এখন
বধ করার জন্য এসেছে বন্ধুরা, আমাকে বধ করবে বলে ঠিক করেছে। ঠিক করে দেখো কত হাসি দেখেছো মুখের মধ্যে।
তো চলো এখন কফি হাউসে যাওয়া যাক, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, বলতে বলতে কলেজ স্কোয়ারে ঢুকে আমার মানে বধ করা শুরু হয়ে গেছে। যে আগে ফুচকা খাচ্ছে, দেখো তোমরা দেখে নাও, তারপর তো যাবো কফি হাউস, এখান থেকে স্টার্ট ওর।
এই দেখো কলেজ স্কোয়ার থেকে বেরিয়ে চলে আসলাম এবার আমরা কলেজ স্ট্রিটে। কত বইয়ের দোকান, এক সময় এখানে এসে বই কিনতাম বলো,
হ্যাঁ, এই যে বিগ বাস পারুল প্রকাশনী, এখান থেকে বই নিয়ে গেছিস তুই অনেক।
তারপর কথা ও কাহিনী।
এখান থেকেও বই নিয়েছিস তুই অনেক। আমাদের তো এগুলো সেন্টার ছিল না, এসে এসে বই নেওয়া, কফি হাউসে আড্ডা দেওয়া।
হ্যাঁ
চলো বন্ধুরা, এবার কফি হাউস চলে এসেছে, কফি হাউসে যাব।
দেখো কফি হাউসে চলে এসেছে। দেখো হোর্ডিংটাও চেঞ্জ করে দিয়েছে।
হ্যাঁ, তা আগে ছিল না কিন্তু, অনেক বছর পর এলাম তো, তাই জন্য বুঝতে পারছিলাম না। কফি হাউস মানে সেই পুরোনো দিনের স্মৃতি, স্কুল কলেজের বন্ধু বান্ধবের আড্ডা, ফাঁক পেলে এখানে এসে বসে এক কাপ কফি খাওয়া, কত গল্প স্মৃতি হয়ে রয়েছে।
চলে এসেছি কফি হাউস।
এ দেখো রবীন্দ্রনাথ ঠাকুর, যার আগের দিন মৃত্যুদিন ছিল আর এনার জন্মদিন ছিল।
সে এসেই বসলাম পুরোনো স্মৃতির জায়গা, এটা আমাদের পুরোনো স্মৃতি। এখানে আরো চারটে টেবিল চেয়ার ছিল, এবার এখন এসে দেখছি দুটো টেবিল করে, দুটো চেয়ার করে দিয়েছে একটা টেবিলের উপর। সিঁড়ি বেয়ে উঠেছি তো কষ্ট হচ্ছে। এই জায়গায় আসলে অনেক স্মৃতি আছে আমার, অনেক কিছু, অনেক কিছু, স্কুল কলেজ লাইফের অনেক কিছু স্মৃতি আছে। চলো বন্ধুরা, এবার বসে একটু মা মেয়ে নিবিড়ে একটু গল্প করি, তারপরে আবার আসছি ফিরে। তো বন্ধুরা এসে বসতে পারিনি, ওর মেনু চার্ট দেখা শুরু হয়ে গেছে। ও এসেছে আজকে আমার গলা কাটবে বলে। দেখো বন্ধুরা কি হলো, পছন্দ হয়ে গেছে? ব্যাস অর্ডার দিয়ে ফেলো।
হ্যাঁ,
কি কি অর্ডার দিলি?
অর্ডারটা আসুক তখনই দেখবে।
ও বলবি না? ঠিক আছে বন্ধুরা ওয়েট করো, ও কি কি অর্ডার দিয়েছে শোনার জন্য, আমি শুনতে পাইনি।
আজকে মাকে বধ করা হবে।
আজকে মাকে বধ করবে। চলো
এই দেখো বন্ধুরা কি কি অর্ডার করেছি, আজকে মায়ের অনেক খোঁজ হবে। সবার প্রথমে হচ্ছে দেখো coffee, onion pakora, fish fry, আর তার সাথে আছে মাটন কাকলেট। এবার কিছু বলবে মা?
খাওয়া শুরু কর। এগুলো কিন্তু আমি খাবো না, এগুলো ওর, আমার শুধু এইটা, এইটা আর এইটা।
দেখা যাবে। মায়ের পুরো হয়ে গেছে আজকে।
স্টার্ট করো। এই যে না তুমি খাও। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শুরু হয়েছে, আমি যদিও এখনো শুরু করিনি। এই যে আমার কফি আর পকোড়া পড়ে আছে, খাবো এখন, প্রচণ্ড গরম। মেয়ে খাওয়া শুরু করেছে, কারণ ও একটা শেষ করে তো আরেকটা খেতে হবে, তাই স্টার্ট করে দিয়েছে। তা ও খেতে থাকুক, পরে দেখা হচ্ছে একটু পরে আবার।
কেমন খেতে?
হ্যাঁ কফি হাউসের খাবার তো ভালোই হয় সব সময়, কিন্তু আগেকার যে সাবেকি খাওয়া দাওয়ার যেটা টেস্ট ছিল সেটা নেই, এখন নিউ স্টাইল হয়ে গেছে অনেক কিছু। তবে ভালো ভালো লাগছে বেশ। অনেকদিন পর আসলাম, কফিটাও ভালো হয়েছে। আমি তো খালি কফি আর পকোড়া, আমি এটার কথা বলতে পারছি, কিন্তু ওগুলো কীরকম হয়েছে বল তুই।
না, ফিশ ফ্রাইটাও ভালো খেতে। এখনও মাটন কাকলেটটা আমি ট্রাই করিনি, বাট ফিশ কাকলেটটা ভালো খেতে।
তাহলে মটনটা ট্রাই কর, করে তারপর জানাবি কীরকম খেতে। যুগের সাথে পরিবর্তন হচ্ছে কফি হাউস, এটাই হচ্ছে কথা। এখন মেয়ে খাচ্ছে কি মটন কাকলেট। বল কেমন হয়েছে কাকলেটটা?
ঠিক আছে, কিন্তু ফিশ ফ্রাইটা বেশি ভালো ছিল,
ঠিক আছে, ফিশ ফ্রাইটা বেশি ভালো ছিল। এই যে
খালি ভেঙে যাচ্ছে।
খালি ভেঙে যাচ্ছে বলছে। এবার এটাকে একদম সর্বশান্ত করে ছাড়বে। বলে পয়সা দিয়ে কিনে খাচ্ছি, খাবো না কেন সর্বশান্ত করে।
হ্যাঁ
হ্যাঁ
দেখো বন্ধুরা, এখন আমাদের খাওয়া হয়ে গেছে কফি হাউসে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে পালাচ্ছে দেখো না, আর কিছু খাওয়াতে বলবো না এখান থেকে। এখন কফি হাউস থেকে বেরিয়ে গেছি, এখন নেক্সট ডেস্টিনেশন কোথায় মা?
তুই বল কোথায় যাবি? যা হবে একদিনই হবে, রোজ রোজ হবে না কিন্তু।
অনেক কিছু গরম খেয়ে নিলাম, কফি গরম খেয়ে নিলাম, কাকলেট, তারপরে
না গো, কফি খাইনি আমি, 2 কাপ কফি খেয়েছি, আমি খেয়েছি কফি, ও খায়নি। ও হ্যাঁ
পকোড়া, আর কাটলেট, ফিশ ফ্রাই, এগুলো সবই গরম ছিল। এবার খুব ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করছে।
বুঝতে পেরেছি, পকেট আজকে খালি হবে আমার। চলো।
এখানে মানে একটা দারুণ দোকান আছে, নামটা বলছি না, যখন ওখানে পৌঁছে যাবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সেটা দেখার জন্য সাথে থাকো। বন্ধুরা, যেটা বলেছিলাম কোথায় আসছি সেটা আমি মানে কোন দোকানে আসছি সেটা আমি বলিনি, তো চলো তোমাদেরকে এখন দেখিয়ে দিই ঠিক কোথায় এসেছি। এটা হচ্ছে প্যারামাউন্ট। এটা 1918 সালে এই দোকানটা খোলা হয়েছিল। এখানে নানান ধরনের ঠান্ডা লস্যি পাওয়া যায়, আরও অনেক কিছু পাওয়া যায়। চলো মা, চলো এবার যাওয়া যাক।
একদম ভয় পাই, একদম ভয় পাই না, আমি দুর্বল। দেখতে এরকমটা অর্ডার দিই।
দেখো আমরা কি কি অর্ডার করেছি। এটা হচ্ছে ক্রিম গ্রিন ম্যাঙ্গো লাস্সি, আর একটা হচ্ছে ক্রিম কেসার লাস্সি। কেসার লাস্সিটা আমার আর ম্যাঙ্গোটা মায়ের। নিয়ে নাও, খেয়ে বলো।
আর কিছু বধ করবি চিন্তা ভাবনা আছে? এই যে
ক্রিম লস্যি না কেশর লস্যি?
আগে এটা খেয়ে নি, তারপর
এটা আগে খেয়ে নিবি তারপরে। হ্যাঁ, কেমন? দারুণ।
এই প্যারামাউন্টের বাইরে চলে এসেছি, দারুণ লস্যি খেয়ে। এবার চলো বাড়ি যাই আজকের জন্য।
না না, একটু লাইভ করবো তো কলেজ স্কোয়ারে,
তাহলে কি লাইভও করবে দেখে নাও।
আধা ঘন্টা লাইভ করে তারপরে বাড়ি যাবো। রোজই তো বাড়ির থেকে করি, আজকে এখানে করে তারপর ঠিক টাইম মতন বাড়িতে গিয়েও আবার বসবো। তারপরে চলো বাড়ি যাওয়া যাক। আর ভিডিওটা বেশি বড় করছি না, একটু কলেজ স্কোয়ার যাবো, কলেজ স্কোয়ার থেকে সরি কলেজ স্কোয়ার থেকে লাইভ করে বাড়ি যাব।
আগে কলেজ স্কোয়ার যাওয়া যাক।
আর বেশি বড় করছি না ভিডিওটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তোমরা করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তোমরা কিন্তু শেয়ার না করলে আমি এগোতে পারবো না, এটা তোমাদের কাছে আমার খুব রিকোয়েস্ট রইলো। লাইক কমেন্ট অবশ্যই করবে শেয়ারের সাথে সাথে। আর ভিডিওটা কেমন হয়েছে, বিকেল থেকে আমার মেয়ের সাথে সময় কাটিয়ে আমার খুব ভালো লেগেছে। যাই হোক, মেয়ে যা করেছে করেছে, আর বলবো না বারবার করে, ও কষ্ট পাবে, রাগ হবে। ঠিক আছে, খুব আনন্দ করলাম মেয়ে আর মাতে মিলে। বন্ধুরা তোমরা যদি এরকম আমার সাথে আনন্দ করতে চাও কবে করবে বলো, আমি এক পায়ে রাজি আছি। টাটা মা, টাটা জানিয়ে দে। এই অবধি, বাড়ি থেকে লাইভে দেখা হবে।
টাটা।
তার আগে আমি একটু কলেজ করে একটুখানি লাইভ করে নিই। হ্যাঁ, টাটা।